হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আমাদের পাড়ায় শীতলা পুজো হচ্ছে, আমরা সবাই সেখানেই যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করা যাক। তো চলো ভ্লগসটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা মন্দিরের কাছে। এখানেই হচ্ছে শীতলা পুজোটা। তো চলো এবার মন্দিরের ভিতরে ঢোকা যাক আর তোমাদের দেখাচ্ছি শীতলা ঠাকুরটাকে। তো দেখো এখানে খাবার তৈরি হচ্ছে। এখানে সবার জন্য খাবার তৈরি করা হয়, কারণ সন্ধ্যাবেলা এখানে খাবার খাওয়ানো হয়, সবাইকে বসিয়ে এখানে খাবার খাওয়ানো হয়। কেউ বাড়িতে রান্না করে না এই টাইমে সন্ধ্যাবেলা। হ্যাঁ, আত্মীয় স্বজনদের জন্য হয়তো সন্ধ্যাবেলা রান্না হয়, কিন্তু সবাই এখানে রাত্রেবেলা খেতে আসে। আর দেখো এখানটায় এই যে প্যান্ডেলটা, এটা হচ্ছে শীতলা ঠাকুরের প্যান্ডেল। তো চলো এবার তোমাদেরকে আমি শীতলা ঠাকুরটাকে দেখাই। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, কারণ এখানে গন্ডি চলছে। শীতলা মায়ের কাছে যারা মানসিক করে, গন্ডি মানসিক, তারা এখানে এসে প্রত্যেক বছর গন্ডি দিয়ে যায়। এই যে দেখো এখানে গন্ডি চলছে এখন, আর গন্ডির সাথে কীর্তনও হচ্ছে। আর ওই যে শীতলা ঠাকুরটাকে এখন গন্ডি হচ্ছে বলে আমি সেখানে যেতে পারবো না, কিন্তু আমি পরে তোমাদের দেখিয়ে দেবো জুম করে। আমার ক্যামেরাটা তো ভালো না, ওই জন্য জুম করলে ভালো দেখা যায় না। পরে কাছে গিয়ে আমি ভিডিও করে দেখিয়ে দেবো। আর দেখো এখানে গন্ডি, এখন গন্ডি চলছে। আর এই যে কাকিমা গন্ডি দিচ্ছে, কাকিমাও মানসিক করেছিল এখানে গন্ডি মানসিক, সেই জন্য এখানে গন্ডি দিচ্ছে। তো আমরা ওখান দিয়ে এবার চলে এসেছি, কারণ গন্ডি হয়ে গেছে। দেখো এখানে আবার খড় বিছিয়েছে, এখানে এবার ধুনো পোড়ানো হবে। এখানে সবাই ধুনো পোড়াবে যারা যারা গন্ডি দিয়েছে। আর এখানে দেখো বাচ্চারা সবাই খেলা করছে। আর এই যে এগুলো স্টল বসেছে। আর এই যে আমার জায়ের মেয়ে আর আমার জা দুজনে ঘুগনি কিনতে গিয়েছিল। দেখো এবার ধুনো পোড়ানো হচ্ছে। তো সবাই এরকম ভিজে গায়েতে এখন ধুনো পোড়াবে। ধুনো পুড়িয়ে তারপরে অঞ্জলি দিয়ে তারপরে এই ভিজে কাপড়টা ছাড়বে। আর এই যে কাকিমা বসে আছে, ও সামনের দিকে ধুনো পোড়ানো হয়ে গেলে কাকিমারাও ধুনো পোড়াবে। তো দেখো তোমরা ধুনো পোড়ানোটা এনজয় করো। তো দেখো এখন সবাইয়ের ধুনো পোড়ানো হয়ে গেছে। আর এই যে ধুনো, আমরা সবাই গিয়ে নমস্কার করেছিলাম, কারণ ওখানে ধুনো পোড়ানো হয়ে গেলে নমস্কার করতে হয় ঠাকুরের দিকে। আর এই যে এখানে ফুল দিয়ে যাচ্ছে, পুষ্পাঞ্জলি হবে বলে। এখন পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। আর দেখলে তার আগে গঙ্গা জলও দিয়ে গেল পুষ্পাঞ্জলির জন্য, হাত ধুয়ে নেওয়ার জন্য। আর এখন এখানে পুষ্পাঞ্জলি চলছে, আর এখন সবাই বসে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
তো পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এখন সবাই এখানে নুটের গান হচ্ছে। নুটের গানে এবার সবাই নাচবে। নুটের গানে নাচা হয়ে গেলে তারপরে এবার নুট দেওয়া হবে। তো দেখো এখানে সবাই নাচা স্টার্ট করে দিয়েছে। ফার্স্ট ফার্স্ট ছেলেরা নাচছিল, তারপর মেয়েরাও নাচা স্টার্ট করে দিয়েছে। কারণ এত সুন্দর সুন্দর নুটের গান দিচ্ছিলো না, মেয়েরাও আর থাকতে পারে না। ভালো ভালো গান দেখলে তো কেউই থাকতে পারে না, তো মেয়েরাও নাচা স্টার্ট করে দিয়েছে। আর আমি জুম করে দেখাচ্ছি শীতলা ঠাকুরটাকে, তোমরা একটু বুঝে নিও। অতটা দূর থেকে তো ঠাকুরটা জুম করা সম্ভব হয়নি, ভালোভাবে দেখানোটা সম্ভব হয়নি। তো চলো তোমরাও এবার নাচটাকে এনজয় করো। নুটের গান এবার শেষ হয়ে গেছে, এবার মন্দিরের ভিতর থেকে নুট ছড়ানো হবে। ওই জন্য সবাই দেখো মাঠের মধ্যে দাঁড়িয়ে গেছে। ওখান থেকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যারা যারা নুট গড়াবে অবশ্যই মাঠের মধ্যে দাঁড়িয়ে পড়ো। ওই জন্য এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো আমিও এবার নুট গড়াই। ভিডিওটা তোমাদের কেমন ভালো লাগলো অবশ্যই ভিডিও কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।